আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা দেখতেছেন M A Jewel Pro, Jewel Saree Ghar. তো আপনারা কিন্তু অনেকদিন থেকে বলতেছেন যে জুয়েল ভাই আপনারা একটু সামু সিল্কের শাড়ির ভিডিও করেন। তো যেহেতু সবাই ভিডিও করে, আমরাও চিন্তা করি যে অফারে আসলে ভিডিও করব, কারণ সবার সাথে প্রাইস এক হলে ওই জিনিস আমরা ভিডিও করি না, সবার চেয়ে প্রাইস কম হইতে হবে। তো আজকে সামু সিল্কের উপরে আপনাদের জন্য নিয়ে আসছি সানজানা ব্র্যান্ডেড ডিজাইনার স্যামসাং ভলিউম কত 2, একদম লেটেস্ট ডিজাইনের শাড়ি। চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে আজকে 1100 করে। ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। আমাদের ঠিকানাটা দেখা দাও, যারা দোকানে এসে কিনতে চান তাদের জন্য ঠিকানাটা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আমি কথা না বাড়িয়ে আপনাদের দেখানো শুরু করতেছি। শাড়িগুলো অনেক সুন্দর হবে, অরিজিনাল সানজানা ব্র্যান্ডের স্যামসাং। ক্যাটালগটা একটু দেখেন ফ্রেন্ডস, একদম পিওর সফট সামু সিল্ক। এই যে ফ্রেন্ডস, এই যে খুলতেছি, একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি, নতুন আসছে, মাত্র 1100 করে, মাত্র 1100 করে। এই দেখেন, নিচের গদিতে রাখো, গদি রাখো। তো ফ্রেন্ডস এই দেখেন, পুরো অল ওভার ডিজিটাল প্রিন্টের উপরে সানজানা ব্র্যান্ডেড স্যামসাং। আঁচলের পোর্শনটা অনেক সুন্দর। তারপরে এখানে যে কুচিটা করছে, কুচিটার প্রিন্টিংটা কিন্তু আরো এক্সক্লুসিভ করছে। দেখেন এই যে কুচিটার প্রিন্টিংটা কিন্তু আরো এক্সক্লুসিভ করছে। এই কলকাগুলা আপনার কুচিতে কুচিতে আসবে, এই কলকাগুলো আপনার কুচিতে কুচিতে আসবে। ব্লাউজ পিসটা দেখা দাও, এটা হলো জাম কালারটা। ব্লাউজ পিসটা অনেক সুন্দর একটা প্রিন্ট করছে, এটা ডিজিটাল প্রিন্ট না, এটা প্রিন্ট করছে সুন্দর। তারপর ফ্রেন্ডস এখন দেখাবো আপনাদের পিকক ব্লু কালারটা। এটা হলো পিকক ব্লু কালারটা, চমৎকার একটা পিকক ব্লু কালার। এই দেখেন, একদম চমৎকার একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস, একদম অনেক সুন্দর শাড়ি, একদম ফাইন শাড়ি। দেখেন দেখেন শাড়ি দেখেন, আঁচল ফুল অল ওভার বডির প্রিন্টিংটা দেখেন, একদম সেরকম জিনিস, পিওর সামু সিল্কের উপরে। একদম চ্যালেঞ্জ করার প্রাইস মাত্র 1100 করে, মাত্র 1100 করে। এই যে ফ্রেন্ডস ফুল কুচিটা দেখেন, ব্লাউজ পিসটা দেখা দাও, প্রত্যেকটার সাথে প্রিন্টিং ব্লাউজ হবে। তো ফ্রেন্ডস এইটাও নাইস, এইটাও নাইস, অনেক সুন্দর সবুজ কালারের উপরে। এটা হলো বটল গ্রিন যেটাকে বলে, একদম ডিপ বটল গ্রিন কালার যেটা, সেটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই যে ফ্রেন্ডস এটা আঁচল full all over body, original Sanjana branded Samsung, একদম লেটেস্ট ডিজাইন, একদম লেটেস্ট ডিজাইন। ব্লাউজ পিসটা দেখা দাও, তো ফ্রেন্ডস এটা কালোটা, এটা হলো বডিটা, ব্লাউজটা দেখা যাবে। তো এটা কিন্তু একটু রেডিশ টাইপের মেরুন ফ্রেন্ডস, এটা কিন্তু একদম ডিপ কালচে মেরুন না, একটু রেডিশ টাইপের মেরুন, একটু রেডিশ টাইপের মেরুন, অনেক সুন্দর, অনেক ফাইন একটা কালার, চমৎকার, প্রত্যেকটা কালার চমৎকার শাড়ি। যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। এই দেখেন নাইস কালার, এই যে ফুল অল ওভার কুচিটা, ফুল অল ওভার কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। এইটা হলো ব্লু কালারটা ফ্রেন্ডস, এটা হলো ব্লু কালারটা, navy blue colour, navy blue colour. এই যে ফ্রেন্ডস এটা হলো আঁচল, দেখেন অনেক ফাইন একটা আঁচল, full all over body, fantastic sari, mind blowing sari. এই যে ফুল কুচিটা, ফুল কুচিটা, ব্লাউজ পিসটা দেখা দাও। তো ফ্রেন্ডস প্রত্যেকটা শাড়ি কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, সবাই অর্ডার করবেন। আর যারা দোকানে এসে কিনতে চান, দোকানের ঠিকানাটা আরেকবার বলে দেই, Dhaka Karnaphuli garden city, Kakrail, দ্বিতীয় তলা উঠে Jewel Saree Ghar. আর অবশ্যই আমাদের শোরুমটা সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাস করে লাইক করবেন। আসসালামু আলাইকুম।